হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ছাত্রলীগ আসছে, রাজপথ কাঁপছে। হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক। সেই নেত্রী শেখ হাসিনা, সবাই বলো শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে ভালো থাকবেন কিভাবে? যাই হোক, আমি আপনাদের সময় বেশি নষ্ট করব না, আমি ডিরেক্ট পয়েন্টে চলে যাব। সেটি হচ্ছে, আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার, তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। কল্পনা করতে পারবেন না যে আমাদের বাংলাদেশটাকে কিভাবে একটু একটু করে আপনার গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, কল্পনা করতে পারবেন না। আজকে মনে করেন সেনা প্রধানকে যদি সরাইতে পারে কোনোভাবে, কালকে সরাবে রাষ্ট্রপতিকে, আর পরশুদিন সুন্দরভাবে আলতোভাবে।
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে এই মুহূর্তে নিষিদ্ধ করা হবে কিনা, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা, অংশ নিতে দেওয়া হবে কিনা, এসব নিয়ে মোটামুটি একটা বড় ধরনের বিতর্ক জমে উঠেছে। কেবল জমে উঠেছে না, এই বিষয়টাকে সামনে রেখে, এই বিষয়টাকে কেন্দ্র করে আমার কাছে কেন যেন মনে হয় একটা যুদ্ধংদেহী পরিস্থিতির উদ্ভব হয়েছে।
জোর কইরা নির্বাচন আদায় করতে হবে ঈদের পর পরই, না হলে এই সরকার আগামী 4 বছরও গদি ছাড়বে না। যেভাবে বলতেছিলেন ঢুইকা আমি কতজনকে জানি মাইরাই ফেলাইবো, মানুষ মারার নাকি উনি লাইসেন্স পেয়ে গেছে। ভাই, লাইসেন্স তো আপনার হাতে আগেই ছিল, আপনি তো মাইরা গেছেন ভাই। 1400 মারছেন যে এটা জাতিসংঘের রিপোর্ট, 14,000কে কানা করছেন, লুলা করছেন, এখন ফিরাই দিতে পারবেন? তার হাত, তার চোখ, তার পা, ওই মায়ের বুক ভরে দিতে পারবেন?
ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে সবচেয়ে গোল্ডেন সময় এসেছে। বাংলাদেশে যদি উনি জনপ্রিয়তার শীর্ষে থাকতে চায় এবং হিরো হতে চায়, তাহলে ওনার এখন উচিত বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলগুলোকে যমুনায় ডেকে সাদা পেপার সামনে দিয়ে যাবে, বলবে যে এখন লিখে দেন কারা কারা আওয়ামী লীগ রাখতে চান, কারা কারা রাখতে চান না। তাহলে জাতির কাছে শ্রেষ্ঠ মোনাফেক কারা কারা সেটা প্রমাণ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে প্রায় 50% শাসন ক্ষমতায় আছেন সেনাবাহিনী এবং বাকি 50% ক্ষমতায় আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তাদের সমন্বয়করা। দর্শক, আপনাদের মনে রাখতে হবে এখানে কিন্তু আওয়ামী লীগের 50% ক্ষমতা এখনও পর্যন্ত বিদ্যমান রয়েছে রাজনৈতিক প্রাঙ্গণে। তাহলে এখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ও তাদের সমন্বয়করা আওয়ামী লীগকে সারা জীবনের জন্য নিষিদ্ধ করবে, যেখানে আওয়ামী লীগের সবচাইতে ক্ষমতাবান দুই সদস্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখনও পর্যন্ত সক্রিয় আছে বাংলাদেশে। দর্শক, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান কি না? কারণ জনগণই হচ্ছে একটি দেশের প্রধান শক্তি।
অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তো দর্শক, চলুন এবারে আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি, তাহলে আমরা অবশ্যই বুঝতে পারবো মূল আসল ঘটনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে ভালো থাকবেন কিভাবে? যাই হোক, আমি আপনাদের সময় বেশি নষ্ট করব না, আমি ডিরেক্ট পয়েন্টে চলে যাব। সেটি হচ্ছে, আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। অন্যদিকে আমাদের বাংলাদেশের আপনার তিন বাহিনীর প্রধান তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণভাবে রেডি আছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনানিবাসে কিংবা আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকার মানে তাকে যতটুকু সেফটি করা যায় সম্পূর্ণভাবে আপনার মাঠে ঘাটে নেমে আসে বাংলাদেশ সেনাবাহিনী। আর উল্টো দিকে আপনার শাহবাগে আপনার এই জঙ্গিবাদীরা মানে হাসনাত, সার্জিস এরা আওয়ামী লীগকে সরানোর জন্য আর হচ্ছে এই সেনা প্রধান মিস্টার ওয়াকারকে সরানোর জন্য একটা নতুন একটা পরিকল্পনা তারা করতেছে। অনেক দিনের আগের একটা কথা পিনাকির মনে আছে যে যেভাবে আওয়ামী লীগকে সরাইছি ঠিক সেভাবে আমরা এই ওয়াকারকে সরাবো। আজকে মনে করেন সেনা প্রধানকে যদি সরাইতে পারে কোনোভাবে, কালকে সরাবে রাষ্ট্রপতিকে, আর পরশুদিন সুন্দরভাবে আলতোভাবে আপনার পাকিস্তানের হাতে তুলে দিবে এই বাংলাদেশটাকে। তখন কি করবেন? তখন কি করবেন? এই পিনাকি, ইলিয়াস, এই জঙ্গিবাদীরা বলে নাই, এই জঙ্গিবাদীরা বলে নাই যে বাংলাদেশটাকে, এই বাংলাদেশকে পুনরায় আপনার পাকিস্তান বানাবো? এই পিনাকিরা বলে নাই যে শেখ হাসিনাকে সরাইছি, শেখ হাসিনার কোনো আত্মীয় স্বজন এই সরকারের আন্ডারে রাখবো না? বলে নাই? বলছে কিনা সবাই খামু ওয়াকারকে, তারপর খামু রাষ্ট্রপতিকে, বলে নাই? বলছে কিনা? তো এইটাও হচ্ছে এদের আরেকটা মাস্টার মাইন্ড। দেখেন নাই আসিফ ভুইয়া সরকারে বসে বা সরকারের আপনার শপথ গ্রহণ করে তিনি শপথ লঙ্ঘন করে, করছে কিনা? তাহলে এরা সবচেয়ে বড় জঙ্গিবাদী। এই আসিফ ভুইয়া এখন নাটক করে, বোঝেন নাই? নাটক নাটক। এরা বা এদের মতো জঙ্গিবাদী বাংলাদেশে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। এই আসিফ ভুইয়া তিনি আপনার বাংলাদেশে যে আপনার সরকারে বসছে এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে যে অফার দিচ্ছে, তিনি কোনো এভিডেন্স দেখাইছে? হ্যাঁ, তিনি সরকারে বৈশা কিভাবে মনে করেন বাংলাদেশটাকে এভাবে অস্থিতিশীল করে, কিভাবে সরকারের এত বড় একটা কথা তিনি বাহিরে মনে করেন লিক করতে পারে? তাহলে এবার বুঝেন যে এরা আসলে কতটুকু বা আসলে বাঙালি সরকার নাকি পাকিস্তানি সরকার, বুঝেন। উল্টো দিকে আমাদের বাংলাদেশে বর্তমান এই পিনাকির কথা শুনে, এই জঙ্গিবাদীদের কথা শুনে কিছু সংখ্যক মানুষ তারা বলতেছে আপনার ওয়াকার নাকি হাসনাত, মানে সেনা প্রধান নাকি হাসনাত না, এই ধরনের মনে করেন মিছিল মনে করেন করতেছে বা এই ধরনের মনে করেন স্লোগান দিতেছে। আর এই সমস্ত মনে করেন ঘটনা দেখে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি বলতেছে যে এনাফ is enough, আপনারা যথেষ্ট হয়ে গেছে, আমাদের যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনারা আমাদেরকে উপদেশ দেন, আমরা সেভাবে চলার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে বসেন, আমাদের সাথে হয়তোবা নাই মিলতে পারে, তবে আমাদের একসাথে বসতে হবে দেশের সার্বভৌমত্বের স্বার্থে, আমাদের বাঙালিত্বের স্বার্থে, আমাদের দেশটা যাতে বা দেশের মানুষ যাতে বাঁচতে পারে সেই স্বার্থে।
তো এখানে সেনা প্রধান মিস্টার ওয়াকারের দোষটা কোথায় ছিল? তিনি আরো বলেন যে আমাদের বাংলাদেশটাকে হাতে গোনা কিছু সংখ্যক মানুষ বহির্বিশ্বে থেকে একের পর এক এই ধরনের আমাদের বাংলাদেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায়, বাংলাদেশটাকে কিভাবে আপনার আফগানিস্তান পাকিস্তানের ভাবে মনে করে রূপান্তরিত করা যায়, তারা প্রতিনিয়ত এই ধরনের পরিকল্পনা করতেছে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তিনি ডিরেক্ট কিন্তু এই ধরনের কথা বলে। যাই হোক, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান যে কোনো আপনার পরিস্থিতির জন্য মনে করেন প্রস্তুত হয়ে মনে করেন বসে রয়েছে তিন বাহিনী। এখন দেখার বিষয় যে জঙ্গিবাদীরা কি পদক্ষেপ নেয়, সত্যি বলতেছি। তবে আমার বা আমাদের একটা ই থাকবে জনাব ওয়াকারের প্রতি, যে আপনার প্রতি আমাদের আস্থা আছে, আমাদের সবার আস্থা আছে। এই জঙ্গিবাদীরা যদি আপনাদের উপরে কোনো আক্রমণ হয় বা আক্রমণত হয়, তাহলে আমরা বলতে চাই আপনারা আইনতভাবে যতটুকু সহায়তা বা যতটুকু পদক্ষেপ নেওয়া দরকার আপনারা প্রতিটা পদক্ষেপ নেবেন, কিঞ্চিত পরিমাণ এদেরকে ছাড় দিবেন না।
আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, মূল কথা হলো এইটা। এবং সবাই কিন্তু এখন ইউনূস স্যারকে দোষারোপ করতেছে, শুধু নূর সাহেব না, সবাই। এবং নাহিদ ইসলামও, এই যে কয়েকদিন আগে দেখলেন না বুকে জড়ায় ধইরা কি সুন্দর হাসি মুখে বিদায় দিল নাহিদ ইসলামকে। সেই নাহিদ ইসলাম মোহাম্মদ ইউনূস স্যারের সমালোচনা করতেছে যে উনি ঠিক কাজ করতেছে না, উনি সুযোগ কইরা দিতেছে। আসলে মোহাম্মদ ইউনূস স্যার কি বলছে? উনি বলছে যে আমরা নিষিদ্ধ করার কেউ না। উনি তো সবসময় আমরা দিয়েই কথা বলেন, তো উনি বলছে আমরা নিষিদ্ধ করার কেউ না। আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা এটা তার সিদ্ধান্ত, তার ব্যাপার। হ্যাঁ, সত্যি কথা, ওই কথাটা কিন্তু অনেক আগে বলছিল, আমার মনে হয় 1-1.5 মাস আগে, কিন্তু তখন না এতটা রিয়াকশন হয় নাই। ইদানিংকালের একটা ইন্টারভিউ, এটা খুবই ভাইরাল হয়েছে, এটারই রিয়াকশন চলতেছে যে উনি বলছে যে না, ওনারা নির্বাচন করতে পারবে, মানে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। এইটা এখন কেউ মাইনা নিতেছে না, সবাই প্রতিবাদ জানাইতেছে। জিল্লুর রহমান সাহেব তো বুঝছেন, বিখ্যাত সাংবাদিক, ওনার কথা আমি খুব গুরুত্ব দিয়া শুনি। উনি বলছেন, মানে উনি বুদ্ধি দিছেন বিএনপি কে বা সব দলকে যে জোর কইরা নির্বাচন আদায় করতে হবে ঈদের পর পরই, না হলে এই সরকার আগামী 4 বছরও গদি ছাড়বে না। হ্যাঁ, উনি প্রমাণ দেয় নাই, যা ওনার ধারণার কথাটা বলছেন। ঠিক তেমনি একটা ধারণা দিছে জুলকারনাইন, উনিও বিখ্যাত সাংবাদিক। উনি বলছে যে 9 জন আছে লুকায়া এই বর্তমান উপদেষ্টায়, আর 5 জন আছে বাইরে আউটসাইডে, আর ইনসাইডে 9 জন। এরা সবাই মিলা সেনাবাহিনীকে বদনাম করতে চাচ্ছে, দেশকে অস্থির করতে চাচ্ছে এবং নির্বাচনকে বানচাল করতে চাচ্ছে। খুব ভয়াবহ কথা। কিন্তু ওনারা নাম বলে না কেন, নাম প্রকাশ করে না। এই যে জিল্লুর রহমান সাহেব, আপনি যদি কিছু জানেন নাম বলে দেন। জুলকারনাইন সাহেব, আপনার নাম বলে দেন। নাম না বললে তো দেশের ক্ষতি হবে। এইভাবে যদি অন্ধকারে ঢিল ছিঁড়ে মারেন, আমরা তো ভয় পাই, বুঝেন না কেন? নাম প্রকাশ করেন। নাম না প্রকাশ করলে কি হয় জানেন, আমরা ভয় পাই, তো ভয় পাই, আপনাদের মান্যগণ্য করি, কিন্তু আপনারা এই সুযোগটা নিয়েন না। আপনারাই তো অস্থিরতা বাড়াইতেছেন। নামটাম বলেন দেখি কারা কারা। বিরাট বিপদ সামনে বিএনপির জন্য। বিএনপির জন্য একটা ফাঁদ পাতা হয়ে গেছে। ওই যে একটু আগে বললাম না, তীর যেখানে মারতে চায় সেখানেই লাগাইয়া দেয় ইউনূস স্যার।
স্যার এমন একটা চাল চালছে, এখন মাঠে পরীক্ষা হবে। জোর যার মুল্লুক তার একটা কথা আছে না, ওই কথাটাই এখন রিফাইন্ড হয়ে আসতে যাইতেছে যে কে আদায় করতে পারে, যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, এখনই বোঝা যাবে। বিএনপি কি বলে, বাকি সব দল কিন্তু প্রায় এক হয়ে গেছে। এখন বিএনপি বড় বিপদ না, বিরাট ফাঁদ না? বিএনপি যদি বলে যে না, আমরা চাই আওয়ামী লীগ নির্বাচন করুক, কারণ আওয়ামী লীগ নির্বাচন না করলে ওনারা যে যুক্তিটা দেখাবে যে আওয়ামী লীগ ছাড়া যদি আমরা নির্বাচন করে পাশ হয়ে আসি, কারণ ওনারা তো পাশ করবেই, তাহলে বিশ্ববাসী বলবে বড় একটি দলকে বাদ দিয়া নির্বাচন হয়েছে, এই নির্বাচন ঠিক না। ওনাদের এই যুক্তিটা, কিন্তু যুক্তিটা একেবারে ফেলে দিবেন তা না, কিন্তু কথা হইছে ওনারা শুদ্ধ যদি চায় আর বাংলাদেশের সবাই যদি চায়, তাহলে তো বিশ্ববাসী ক্লিয়ার হয়ে যায়, আরে না না না, এই দেশে তো কেউ চায় না। হ্যাঁ, কেউ তো চায় না। শুধু এখন বিএনপির এই চাওয়াটা যদি পাবলিক বুঝতে পারে, আর বিএনপি যদি বলে যে না আমরা ওই আগের জায়গায় আছি, তাহলে কিন্তু বিএনপি কে সবাই বদনাম দিবে, ওনাদেরকে বলবে জাতির সাথে বেইমানি করতেছে। উনি কিন্তু অনেক আগে একটা কথা বলছিলেন, জনগণ যা চাইবে আমি সেটাই করব। এখন আমার মনে হয় ইউনূস স্যার জনগণের চাওয়াটা দেখার জন্যই একটা গুটি চাল দিছে। হ্যাঁ, এই গুটি চালে এখন বেরিয়ে আসবে জনগণ কি চায়। এখন জনগণের মধ্যে দেখেন জামাতে আমির সাহেব, উনিও কিন্তু আওয়ামী লীগকে চাচ্ছে না। ওনার মূল কথা এতদিন যাই বলুক না কেন, ইনায়া বিনায়া এখন ক্লিয়ার করে বলছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, এটা ওনারা চায় না। শিবির তো চায় না, এনসিপি পার্টি চায় না, হেফাজত ইসলাম কি বলছে আমি জানি না, তবে আমার মনে হয় ইসলামিক মাইন্ডের যত দল আছে ওনারা চাইবে না, কারণ ওনাদের উপরে তো জুলুমটা বেশি হয়েছে, ওনাদেরকে তো জেল হাজত খাটতে হয়েছে ভাই বহু, ওনারা ঘরে থাকতে পারে নাই। এবং দেখেন পতনের ঠিক 3 দিন আগে জামাতে ইসলামকে নিষিদ্ধ করছিল। হ্যাঁ, জামাতে ইসলামকে নিষিদ্ধ করছিল জাস্ট বিদায় নেওয়ার 3 দিন আগে। <laughs> ওই আইনটা কি আইন, যে আইনটার মধ্যে দিয়া এই যে নিষিদ্ধ করলো, হ্যাঁ, এবং ওইখানে কিন্তু যে জাতীয় পার্টি ওনাদেরও সম্মতি ছিল, আরো ছোট ছোট অনেকগুলো দল ছিল 13-14টা, সবাই সম্মতি ছিল যে জামাতকে নিষিদ্ধ করা হোক। ওই আইনের মধ্যে ফেলে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, ওই আইনটা তো রয়ে গেছে, আমি জানি না আইন ব্যাপারে আমি বেশি বুঝি না, কিন্তু ওই একই আইনে এখন নিষিদ্ধ করার জন্য দাবি উঠছে সর্ব অ্যাঙ্গেলে না, সর্ব অ্যাঙ্গেলে না, বিরোধ অ্যাঙ্গেল বাকি আছে। হ্যাঁ, সবচেয়ে বড় দল বাংলাদেশের, যাদেরকে মনে করা হচ্ছে ক্ষমতায় যাবে, হ্যাঁ ক্ষমতার স্বপ্ন তারা নিজেরাও দেখতেছে এবং জনগণও মনে করে, কিন্তু এই মনে করাটার মধ্যে একটু ভাটা পড়ছে এই অল্প কিছুদিন যাবৎ, গত 3-4 মাস যাবৎ। কারণ কি জানেন, ওনাদের রাজনীতিটা যে কি এটা না জনগণ বুঝে উঠতে পারতেছে না। হ্যাঁ, বুঝে উঠতে পারতেছে না হাসনাতের একটা স্ট্যাটাসকে কেন্দ্র কইরা। এখন এই বড় দলটি যদি তারা আগে যা বলছিল সেখানেই যদি থাইকা যায়, তাহলে এই দেশের রাজনীতি কোন দিকে যাবে আপনারা বুঝে নিয়ে। আর বড় দল যদি বলে যে না আমরাও চাই আওয়ামী লীগ এখন রাজনীতি করতে পারবে না, তার মানে কি সবাই এক প্ল্যাটফর্মে চলে আসলো, আসলো না ভাই? আর যেটাই চাইছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, এইটাই চাইছিল। চারিদিকে থম থম অবস্থা, মেঘ থম থম করে কেউ নেই না, আছে, আছে, বাংলাদেশের জনগণ আছে স্যার আপনার সাথে, এটা প্রমাণ আপনি পাবেন। আপনার সঙ্গে কেউ পারবে না, না দেশে না বিদেশে। আল্লাহ আপনাকে আরো হায়াত দারাজ করুক। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে এই মুহূর্তে নিষিদ্ধ করা হবে কিনা, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা, অংশ নিতে দেওয়া হবে কিনা, এসব নিয়ে মোটামুটি একটা বড় ধরনের বিতর্ক জমে উঠেছে। কেবল জমে উঠেছে না, এই বিষয়টাকে সামনে রেখে, এই বিষয়টাকে কেন্দ্র করে আমার কাছে কেন যেন মনে হয় একটা যুদ্ধংদেহী পরিস্থিতির উদ্ভব হয়েছে। এই বিষয়টা শুরু হয়েছে মানে এই দফায়, এর আগেও হয়েছিল, এই দফায় এই আলোচনাটা প্রথম মানে মনে হলো যেন আগুনে ঘি পড়ল কবে, বৃহস্পতিবারে। সেদিন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটা প্রতিনিধি দল দেখা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সেখানে dr yunus স্পষ্ট ভাষায় বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। এই যে কথাটা বললেন, এটা নিয়েই পরবর্তীতে শুরু হলো নানা ধরনের আলোচনা। পরের দিন দেখা গেল, শুক্রবার দিন আমরা দেখতে পেলাম যে হাসনাত আব্দুল্লাহ, নতুন যে দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টির একজন নেতা, দক্ষিণাঞ্চলীয় সংগঠক হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাস দিলেন যে তার থেকে 10 দিন আগের একটা ঘটনাকে টেনে এনে যে ওনাদের সঙ্গে নাকি সেনাবাহিনীর একটা কথা হয়ে সেনাবাহিনী প্রধান উপদেষ্টা যদি মেরুদণ্ড থাকে, ওনার এই জিনিসটা ক্লিয়ার করা উচিত। জনগণের কাছে ওনার ইমেজ কিন্তু যাচ্ছে, জনগণ বুঝতে পারছে, জনগণ বলাবলি করছে এই ভদ্রলোকের তো কোনো ক্ষমতাই নেই, নিজের কথার বিপরীতে তারই উপদেষ্টা বলে লোকজন বলছে। বা এটা পলিটিক্যাল পার্টি বলতে আমার কোনো আপত্তি ছিল না, যে কোনো পলিটিক্যাল পার্টি, যে দুইজনের পলিটিক্যাল পার্টি হতে সে বলতে পারে, আমার কোনো আপত্তি নেই। হাসনাত আব্দুল্লাহ বললে আপত্তি নাই, সার্জিস আলম বললে আপত্তি নেই, আক্তার হোসেন, নাহিদ ইসলাম, এরা যে কেউ বললে আমার কোনো আপত্তি নেই, তারা বলতে পারে, এটা তাদের পলিটিক্স, এটা নিয়ে আমার কোনো কথা নাই। কিন্তু ওনার উপদেষ্টাদের মধ্যে দুজন কি করে বলে? আবার এই দুজন কিন্তু পার্টির সঙ্গেও যুক্ত হয়নি। ভাই, আপনাদের আচার আচরণ কথাবার্তা পার্টির সঙ্গে মিলে যায়, তাহলে আপনারা ওই পদ ছেড়ে দিয়ে পার্টিতে জয়েন করেন। কেন জয়েন করছেন না? গাছেরটাও খাবেন, তলারটাও করাবেন, এই জন্য নাকি উপদেষ্টার যে মজাটা, উপদেষ্টার অর্থনৈতিক সুবিধা, পাওয়ার এক্সারসাইজ করা, নিজের এই দলের পক্ষে সারা দেশে সরকারি বিভিন্ন টুলসকে ব্যবহার করা, এই জন্য আসেন আপনারা ওখানে? এটা কিভাবে এবং কেন সম্ভব? আমি মনে করি এই মুহূর্তে উচিত হবে দুটো অপশন আমার কাছে, হয় প্রধান উপদেষ্টা এই দুইজনকে বের করে দিবেন, অথবা প্রধান উপদেষ্টা নিজে অপমানিত অপমানকে হজম করে তারপর থেকে পদত্যাগ করবেন। কারণ উনি যদি প্রধান উপদেষ্টা থাকেন তাহলে এটা ওনার জন্য অসম্মানজনক যে ওনার পরিষদের সদস্যরা তার কথাকে খণ্ডন করছে, তার কথাকে মূল্যহীন করছে। তাহলে ওনার পদত্যাগ করা উচিত। কে পদত্যাগ করবেন? পদত্যাগ একজনকে করতে হবে যদি আপনারা সম্মান বজায় রাখতে চান।
আমি তো মনে করি প্রধান উপদেষ্টার পদত্যাগ করা উচিত। উনি ওই পদে থাকার যোগ্যতা রাখেন না, কারণ উনি ওনার পরিষদের লোকজনকে কন্ট্রোল করতে পারছেন না। প্রিয় দর্শক, আমরা এই ধরনের উপদেষ্টা মণ্ডলী চাই না, মানে এই ধরনের মন্ত্রিসভা চাই না, যেখানে নাকি যে যার যার মতো কথা বলে, কেউ কাউকে পাত্তা দিচ্ছে না এবং খালি বলে না, যে যার মতো বললেও হতো, ওটা না মানা যেত, কিন্তু প্রধান উপদেষ্টার বক্তব্যকে অস্বীকার করে সেটাকে তার বিপরীতমুখী কথা বলে, এটা আমি জীবনে প্রথম দেখলাম। নাকি এটা অতি গণতন্ত্রের নমুনা, তাও বলতে পারবো না।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ সংবাদ দেখে এ পর্যন্ত আসার জন্য। আপনি যেহেতু এ পর্যন্ত এসেছেন, আপনাকে শুধুমাত্র আমাদের অন্তর এবং অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এক ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদের সাথে প্রচার করে থাকি, যাতে করে আপনারা দর্শক কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করে গুরুত্বপূর্ণ সময়ের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোই আপনারা দেখতে পারেন। তো দর্শক, পরিশেষে আবারও একটা অনুরোধ করব, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।